রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন।
কুরবানীর গোশত 3 দিনের বেশি খাওয়া যাবে না।
কুরবানীর গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কুরবানীর গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি?
কুরবানীর গোশত কতদিন ফ্রিজে রেখে অথবা প্রক্রিয়াজাত করে সংরক্ষণ করে খাওয়া যাবে?
অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা। জি, কুরবানীর গোশত ফ্রিজে রাখা যাবে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা এই ভিডিওতে জানব কুরবানির গোশত কতদিন পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। 3 দিন নাকি 3 মাস নাকি সারা বছরই? ইসলাম এ সম্পর্কে কি বলে? আসুন এ সম্পর্কে আমরা বিজ্ঞ 7 জন আলেমের বক্তব্য শুনে আসি। এই 7 জন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে থাকছেন শায়েখ আহমদুল্লাহ, তৃতীয় নম্বরে থাকছেন মুফতি আলাউদ্দিন জিহাদি, চতুর্থ নম্বরে থাকছেন মুস্তাফিজ রহমানি, পঞ্চম নম্বরে আছেন ডক্টর মঞ্জুর ইলাহি এবং সর্বশেষ সপ্তম নম্বরে আছেন ডক্টর mijanurrahmanajhari. প্রিয় দর্শক, চলুন প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল, সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল, তখন তিনি বললেন কুলু ওয়াদ্দাখিরু ওয়াতেমু মা বাদালাকুম, এখন তোমরা খাও, বাড়িতে জমা করে রাখো এবং দাও, যা পারো দাও, যা পারো খাও, যা পারো জমা রাখো। দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে। 2 কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা কৃপণতা। কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না। অথচ শতজন নেওয়ার জন্য আছে, কেউ নেওয়ার জন্য নেই, তা আপনি সবই রেখে দিলেন, ভালো কথা রাখেন। অনেকে নেওয়ার জন্য আছে, আপনি সেখানে 2 কেজি দিয়ে বাকি রেখে দিলেন, এটা স্পষ্ট কৃপণতা। এটা মানুষকে বোঝানো সহজ, আল্লাহকে বোঝানো সহজ নয়।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কুরবানীর গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কুরবানীর গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি? কুরবানীর গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা এটা কিছুদিন খেলাম, এটা দিয়ে আমাদের 6 মাসের গোশত কেনার কাজ সারলাম, এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না, অনুচিত এটুকু বলতে পারি। কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না। কেউ যদি 6 মাস 8 মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম, এটা দিয়ে সারলাম, এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন, সেটা উচিত না। বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এক সময় মুসলমানদের মাঝে ধনীর সংখ্যা কম ছিল, kurbani দাতার সংখ্যা কম ছিল। তো ওই সময় নবীজি বিধান দিলেন, তোমরা 3 দিনের বেশি কুরবানির গোশত খাবে না। ধরেন আমার এই দাদু ভাই kurbani দিছে, উনি ধনী টাকাওয়ালা মানুষ, বাকিরা গরিব। এখন উনি যদি 3 দিনের ভিতরে পুরোটা গরু খাইতে পারবো, আস্তে একটা উট kurbani দিছে, উনি এই 3 দিনের মধ্যে খাইতে পারবো? বাধ্য হইয়া সবাই লইয়া খাইতে। আল্লাহ হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 3 দিন বাইন্ডিং করলেন যে তুমিও খাও, সবারে লইয়া খাও।
যেন 3 দিনের মধ্যে সবাই পায়, সবাই পায়, গরিবরাও যেন ভাগ পায়। যখন উম্মতের মাঝে ধনীদের সংখ্যা বাড়ছে, kurbani দাতার সংখ্যা বাড়ছে, তখন নবীজি বলছে এখন থেকে তোমরা যতদিন পারো কুরবানির গোশত রেখে খেতে পারো। কিন্তু আবার নবীজি বলছে তোমরা 3 ভাগ করে দিবা, এক ভাগ তোমার নিজের, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজনের, আত্মীয় স্বজন মধ্যে যারা গরিব তাদের, আরেক ভাগ হলো যারা ফকির মিসকিন তাদের। শুনেন, আপনাদের একটা অনুরোধ করি, সামনে kurbani আসতেছে, kurbani যারা দিবেন আল্লাহর ওয়াস্তে কথাটা মনোযোগ দিয়ে শুনেন। কুরবানির গোশত গরিবদেরকে দেওয়ার আগে আপনার আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যারা যারা kurbani দিতে পারে নাই কিংবা গত বছর দিছে এইবার দিতে পারে নাই, সবার আগে এই মানুষগুলিকে কুরবানির গোশত দিবে।
এখন আমরা বক্তব্য শুনব মুস্তাফিজ রহমানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে অথবা প্রক্রিয়াজাত করে সংরক্ষণ করে খাওয়া যাবে? শুনেছি হাদিসে 3 দিনের বেশি কোরবানির গোশত খাওয়া যায় না। খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যদিও বিভিন্ন আলোচনায় আমরা এর আগেও এটি আলোচনা করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া তুইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও এবং জমা করো। তবে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিনের বেশি তোমরা কোরবানির গোশত কেউ সংরক্ষণ করো না, খেও না। এই হাদিসটি যখন বলেছিলেন, মুহাদ্দিসিনরা বলেন যে সে সময় দুর্ভিক্ষ চলছিল এবং সেই সময় মানুষের মধ্যে সংকট চলছিল, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশতটা পুরো বিতরণ করতে বলেছিলেন, যাতে করে আশপাশের মানুষও খাদ্য হিসেবে গোশত গ্রহণ করতে পারে।
এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মঞ্জুর ইলাহি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
3 দিনের যে বিষয়টা আসলে হাদিসে এসেছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন। তিনি বলেছেন, কুনতু নাহাইতুকুম আন ইদখাল লুহুম আল আযাহি ফাওকা সালাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বলেছেন, আমি তোমাদেরকে 3 দিনের বেশি কোরবানির গোশত জমিয়ে রাখতে নিষেধ করেছি। মিন আজলি দাফা, এটা হচ্ছে আল্লাতি দাফাত, অর্থাৎ গ্রামের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তারা গোশত চায়, তাদেরকে না দিয়ে তুমি জমায় রাখবা, এটা হবে না। অতএব 3 দিনের বেশি জমায় রাখা যায় এরকম গোশত রাখা যাবে না, সব বন্টন করে দিতে হবে, নাহলে মানুষ তো মাহরুম হয়ে ফেরত যাবে। এখন তিনি বলেছেন আলা ফাদ্দাখিরুহা, এখন আর সেই সমস্যাটা নাই। এখন কোরবানির সংখ্যা বেড়ে গেছে, সকল এলাকায় কোরবানি হচ্ছে, গ্রাম থেকে মানুষ আর তেমন আসে না, ফলে তোমরা এখন এর দেখার জমিয়ে রাখতে পারো। তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই কিন্তু তিনি উড্র করেছেন, 3 দিনের বেশি জমিয়ে রাখার বিষয়টা তিনি পারমিশন দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে প্রথম কথা। অতএব এখন যদি কেউ কিছু গোশত রেখে দেয় ফ্রিজে, আসলে কোরবানি তো একজন 2 ভাগ 3 ভাগ করে, একটা গরু আর কয়জনই করে। অনেকে গোশ হয়তো সারা বছর রাখে ঠিকই, কিন্তু প্রতিদিন তো খায় না, সে সারা বছর হয়তো 4-5 বারই খায় বা 5-7 বারই খায়, এরকম। এটা কোনো দোষণীয় ব্যাপার নয়।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব ডক্টর mijanurrahmanajhari সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
শেষ হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা। জি, কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী 3 ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন। এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের, সুবিধাবঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। সো উত্তম হচ্ছে তিন ভাগ করে, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া। এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি kurbani করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী, সুবিধাবঞ্চিত মানুষ, তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো।
সুপ্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কুরবানীর গোশত প্রথমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি সময় খেতে নিষেধ করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের বেশি সময় খেতে নিষেধ করেন নাই এবং বলেছেন 3 দিনের বেশি সময় তোমরা খেতে পারবে এবং এটাকে সংরক্ষণ করে রাখতেও পারবে। প্রিয় দর্শকবিন্দু, সুতরাং 3 দিনের অধিক সময় কুরবানীর গোশত খাওয়া জায়েজ, কিন্তু জায়েজ হওয়ার কারণে এই কুরবানীর গোশতকে অনেক দিন ধরে নিজে খাবেন এরকম নয়, বরং কুরবানির দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা। তাই আপনার এই কুরবানির গোশতের মধ্যে ফকির, মিসকিন, অসহায়, দরিদ্র এদেরও হক রয়েছে, তাদেরকেও সাধ্যমতো দান করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি আর লম্বা না করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।